সপ্তাহে আবার যে প্রোগ্রামে জিজ্ঞেস করছিলেন এই কথাই বলছিলেন, সবই তো নতুন কালেকশন নাকি?
হ্যাঁ, সবই নতুন কালেকশন।
মানে সপ্তাহের মাল সপ্তাহে আর ঠেকতেছে না, ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার। জি,
কতগুলো মাল কালেকশন করছেন এই সপ্তাহে?
এ সপ্তাহে গরু কিনছিলাম বারোটা, আপনার চারটে বেশি হেলাইছি আর আটটা গরু দেখাবো।
আচ্ছা, এখনো আটটা আছে, আটটাই দেখাবো।
জি জি, হ্যাঁ আটটাই দেখ।
দোয়াল কয়টা আছে?
তিনটে বাচ্চা আর পাঁচটা প্রেগনেন্ট।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দেন বাচ্চা?
কোনোদিনও ঠকবে না। আর ভালো জিনিস কিনতে গেলে বাজার ছাড়া পাঁচ হাজার এক্সেস লাগবেই।
তো ওই পাঁচ হাজার যদি বেশিও কেউ দেয় আমার তো মনে হয় কোনো লস হয় না।
না, সে ঠকবে না তো
ওই পাঁচ হাজার কোনো না কোনো সময় দেখবেন পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু খারাপ জিনিস বিশ হাজার কম দিয়ে কিনে নিয়ে গেছেন, এই গ্যাপটা কোনোদিনও পূরণ হবে না।
অবশ্যই, জিন্দিগিও পূরণ হবে না।
আমার একটা বিষয় ভালো লাগছে, দেখলাম ইয়া বড় বড় ওলান। আমি তো সব জায়গার প্রতিবেদন বেশি করি, তো এত বড় ওলান হলেই সবাই বলে পঁচিশ কেজি, কিন্তু আপনি বলেন আঠারো কেজি বিশ কেজি। এই জিনিসটা আমার ভালো লাগে।
ওইটা বলে লাভ নাই ভাই। আসলে আমি গরুগুলোর দাম দাম বেশি চাইছি কি কম চাইছি দর্শক দেখলেই বুঝতে পারবে।
দুধ বাড়ায় বলছে নাকি ঠিক বলছে?
আবার দুধের রেঞ্জটা আমি কম বলছি কি বেশি বলছে দর্শক বুঝ।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সরকার Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রতন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন এই খামার থেকে দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো নিলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রতন ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই, মোটামুটি আল্লাহ খুব ভালো আছে বাংলাদেশ।
বেচা কেনা কেমন? গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেছিলাম গরু আছে?
আজকে দেখলেই বুঝতে পারবেন না যে গত সপ্তাহের গরু আছে কিনা।
আচ্ছা, গত সপ্তাহে আবার যে প্রোগ্রামে জিজ্ঞেস করছিলেন এই কথাই বলছিলেন, সবই তো নতুন কালেকশন নাকি?
হ্যাঁ, সবই নতুন কালেকশন।
মানে সপ্তাহের মাল সপ্তাহে আর ঠেকতেছে না, ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার। জি,
কতগুলো মাল কালেকশন করছেন এই সপ্তাহে?
এ সপ্তাহে গরু কিনছিলাম বারোটা, আপনার চারটে বেশি হেলাইছি আর আটটা গরু দেখাবো।
আচ্ছা, এখনো আটটা আছে, আটটাই দেখাবো।
জি জি, হ্যাঁ আটটাই দেখ।
দোয়াল কয়টা আছে?
তিনটে বাচ্চাওয়ালা আর পাঁচটা প্রেগনেন্ট।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দেন বাচ্চা সহতে আর প্রেগনেন্টে?
বাচ্চাওয়ালা গরুগুলো সরাসরি এসে বাস্তবে দেখে নিলেই বেটার।
আর প্রেগনেন্ট গরুগুলো
প্রেগনেন্ট গরুগুলো আপনার জ্বর বা জরায়ু but guarantee হান্ড্রেড পার্সেন্ট
hundred percent guarantee তো নাকি? গরুর বাজার বর্তমান কেমন রতন ভাই?
আছে, মোটামুটি ভালো আছে।
ভালো, বেশি না কম?
হ্যাঁ, ভালো গরুর দাম সবসময় ভালো থাকে, ওই দুই চার পাঁচ হাজার এদিক সেদিক।
আচ্ছা, খুব বেশি কমে না তো? বিশ হাজার তিরিশ হাজার কি কমে?
না, তা কমে না।
আচ্ছা, রতন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, গ্রাম চৌবাড়ি হারাপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, একদম ভালো পারো তো মেইন পয়েন্টেই খামার।
জি জি,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন আপনার পঁচাত্তর আর উপরে তিন লাখ পাঁচ।
আচ্ছা, একশো পঁচাত্তর থেকে তিন লক্ষ পাঁচ।
জি জি,
দরদামের কি সুযোগ দেব?
হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, তার মানে মোবাইলেও দরদাম করতে পারবেন, বা যদি মনে করেন ভিডিও দেখে সরাসরি এসে দরদাম করবে।
আসলে গরুগুলোর দাম যদি আমি বেশি দিতাম ওইভাবে কি গরুগুলো থাকতো ভাই,
আচ্ছা, না সপ্তাহ মাল সপ্তাহ ক্লিয়ার হতো না।
জিন্দিগিও হতো না।
আচ্ছা, তো চলেন, গত সপ্তাহে যেভাবে দেখাইছেন ঠিক সেম ভাবে দাম চাবেন, সেই রকম সুযোগ সুবিধা দিবেন। এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখেন,
এক নম্বর সিরিয়ালে রতন ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, এটা হচ্ছে লাল সাদা পাকড়া বলি আমরা,
এটা আপনার red Friesian,
red Friesian. আচ্ছা, অরিজিনাল রেড ফ্রিজিয়ান কি?
original original red Friesian.
আচ্ছা, ছবির মতো গরু নাকি?
জি জি,
বয়স কয় দাঁত?
দাঁতে আটটা হচ্ছে।
আট দাঁত।
জি জি,
রতন ভাই এখানে তো দাঁত দুধে কোনো মিথ্যা কথা নাই নাকি?
মিথ্যে কথা বলে কোনো লাভ নাই ভাই।
আচ্ছা, সেটাই বলতেছি। আট দাঁত, কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা দিবে।
পেটে বাচ্চা, প্রেগনেন্ট।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা এখন আপনার পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
কতদিন টাইম আছে? গরু শান্ত?
খুব শান্ত ভাই।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখান সামনে পিছন থেকে। আপনি একটু সামনে যান, আমি পিছন থেকে দেখাই। এগুলো ভরবে রতন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভরে যাবে।
আচ্ছা, সামনে থেকে একটু টানেন তোলানটা।
এ সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, এগুলো ভরে যাবে না?
জি জি, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
এগুলো গরু আপনার সর্বনিম্ন বিশ পঁচিশ দিনের।
মিনিমাম বিশ পঁচিশ দিন।
হ্যাঁ, বিশ পঁচিশ দিন অবশ্যই বললাম নিয়ে বড়।
তাহলে তো ওলান হবে ইয়া বড় ওলান, চারটা বাটও স্কোয়ার বাট আছে নাকি, দহনের মতো বাট, নারী পুরুষ সবাই দহন করবে
হ্যাঁ হ্যাঁ, দোয়ানের মতো। এই গরুগুলোই আপনার দ্বিতীয় সপ্তাহে যা আপনার এই দামে আমি দিতে পারবো না।
যখন ওলান বড় হয়ে যাবে।
জি জি, এখন নিয়ে আইছি পাইকারি দাম পাঁচ হাজার লাভ হলেই বেশি আলাদা দেবো।
গাভী তো যে মোটামুটি ওলানের উপরই দাম কিন্তু নির্ভর করে। আচ্ছা, এগুলো দুধের আইডিয়া কেমন, বা প্রথমে কত লিটার দুধ দিছে
এগুলো গরু আপনার সর্বনিচে পঁচিশের উপরে থাকবে, নিচে আসবেন।
এই বিএনএ?
জি জি, এটা তিন লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? তিন লক্ষ পাঁচ হাজার।
জি
আজকে প্রতিবেদনের সবচেয়ে দামি গরু।
হ্যাঁ, সবচেয়ে দামি গরু।
নম্বর সিরিয়ালে রতন ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাও কিন্তু ডবল বডির একটা গাভী, এক বড় না দুই বড় ভাই?
এক নম্বর বড়, উনিশ বিশ হবে,
এক নম্বর বড়, তবে আর আরই তেমন মনে হচ্ছে দুই নম্বর বড়, বডিতে হয়তো এক নম্বর বড় আছে।
উনিশ বিশ হবে।
এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা দিবে, দাঁতে আটটা হয়েছে।
জার্সি কি মিক্স থাকতে পারে? কেন জানি মনে হচ্ছে যে জার্সি হয়তো মিক্সড আছে।
না, জার্সি মিক্স নাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওরই হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত কয়টা?
এটাও দাঁতে আটটা।
আট দাঁত।
জি জি, এটাও সেকেন্ড বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? রতন ভাইয়ের কালেকশন কিন্তু দ্বিতীয় রাউন্ডের গরুগুলো বেশি পাওয়া যায়।
আমি দ্বিতীয় রাউন্ডের গরুগুলো কিনি কি জন্য, আপনার দেখা যায় যে ওই গরুগুলো দুধে মার খায় না, খামারিরা বেঁচে থাকে।
আচ্ছা আচ্ছা, দুধ বেশি হয়।
অবশ্যই,
আচ্ছা, লালন পালনেও কিন্তু সুবিধা, নড়াচড়া করে না।
হ্যাঁ, সব দিক দিয়ে সুবিধা।
এটার কতদিন সময় আছে রতন ভাই?
এটা আপনার সপ্তাহ দুইয়ের মতন টাইম আছে।
দুই সপ্তাহের মতো।
জি জি, হ্যাঁ, সেকেন্ড বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে না? এগুলো তো সব এলাকার গরু।
সব এলাকার গরু, আমার এলাকার ছাড়া কোনো গরু কালেকশন।
আচ্ছা, এটার কত লিটার দুধ হয়েছে প্রথমে
এটা আমার আমার আইডিয়া মতন আপনার বিশের উপরে থাকবে, নিচে আসবে না।
জানা আছে কি? এই দুই নম্বর বাচ্চায় বিশ কেজির উপরে থাকবে। দাম কত চাচ্ছেন রতন ভাই?
এটা দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি জি, হ্যাঁ, সীমিত আলোচনার সুযোগ।
সীমিত আলোচনার সুযোগ আছে, আহামরি তো সুযোগ নাই।
না না, আহামরি সুযোগ নাই।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা মনে হচ্ছে রেডি গরু,
হ্যাঁ, এটা আপনার আজকেও বাচ্চা দিতে পারে, দুই একদিন টাইম হলে।
মানে রেডি হয়ে গেছে আল্লাহর হুকুমের অপেক্ষায়, যখন হুকুম হবে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দাঁতে আটটা।
এটা কি জাতের গাভী? আট দাঁত।
জি, হ্যাঁ, তিনটেই আট দাঁতের।
পর পর দেখালাম তিনটা, তিনটাই আট দাঁতের। ভাই কিন্তু ছয় দাঁত বলতে পারতো, কারণ গরু গরুগুলো কিন্তু ফিটনেস আছে বলার, কিন্তু বলেন নাই।
বললে লাভ কি ভাই। জি জি,
ধন্যবাদ। কত নম্বর করে বাচ্চা হবে?
এটাও সেকেন্ড বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
এগুলো কি শিওর দ্বিতীয় বাচ্চা দিবে?
হ্যাঁ, অরিজিনালি দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, এটা একদম রেডি, কেউ চাইলে প্রেগনেন্ট অবস্থায় বুকিং করবেন।
আমি তো আমি তো বললেও বলতে পারতাম যে গরু দাঁতের ছয়টা আছে।
হ্যাঁ অবশ্যই বলতে পারতেন, তো সেটাই বলতেছি রতন ভাই, এগুলোর মোটামুটি প্রেগনেন্টে বায়না হলে তো বাচ্চাটা বের করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারে কিটুক সুযোগ দেওয়া লাগবে ভাই।
দুই চার দিন বাচ্চাটাকে একটু রেস্ট করা, যেহেতু শীতের সময় এই সুযোগটা আছে, বাচ্চাও রেস্ট করায় নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা আপনার বেশি টার্গেট করি, তবে হয়তো দুই এক লিটার কমও হতে পারে, বিশও হতে পারে।
আচ্ছা, বিশ কেজি আপনার আইডিয়া, তবে কম বেশি দর্শকরা আইডিয়া করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দাম কত চাচ্ছেন এটার? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, হালকা কিছু কম বেশি করা যাবে।
দরদাম করার সুযোগ আছে? প্রত্যেকটা গরুতেই কিন্তু আপনারা সীমিত আলোচনার সুযোগ পাচ্ছেন। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
চার নম্বর সিরিয়ালে রতন ভাই খুবই সুন্দর প্রিন্টের একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন আমাদের সামনে, বাচ্চা সহ। এখন তো আমরা মনে হয় পরপর তিনটা বাচ্চা সহ দেখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটে বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতের চারটে ফার্স্ট বাচ্চা দিছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আজ তিন দিন।
তিন দিন।
জি জি হ্যাঁ, নাভি কম্বল নাভি টাভি সব আছে।
নাভি আছে, ওই যে বাচ্চার নাভি দেখা যাচ্ছে। তিন দিন বাচ্চার বয়স।
জি,
কতবার করে টানা হয় শাল দুধ?
এগুলো গরু দিনের মধ্যে চার পাঁচবার করে টানতেছি।
চার থেকে পাঁচবার।
জি হ্যাঁ, এটা ফার্স্ট বাচ্চা দিছে,
প্রথম বিয়ানের গাভী বললেন না? আচ্ছা, যাদের প্রথম বিয়ানের গাভী লাগবে তাদের জন্য কিন্তু কালেকশন আছে।
অবশ্যই আছে।
এগুলো কত লিটার দুধ দিবে রতন ভাই?
এগুলো আপনার বিশ হবে না, তবে সতেরো আঠারো ধরে নেওয়া লাগবে।
সতেরো থেকে আঠারো।
জি জি, বডি বডি আপনার ডবল বডি।
যে বডি যে ওলান করছে, বিশ তো বলতে পারতেন, সেটাই বলতেছি তো, বিশ কিন্তু বলা যেত যে ওলান পালান যে বডি, তবে ভাই সতেরো আঠারো টার্গেট দিছে। তারপরেও আপনারা যারা আছেন এখানে এসে চারটা ধারবার দেখে সকালে দুধটা পানায় কেনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম কত রতন ভাই?
এটা দুই লক্ষ পঞ্চান্ন করা যাবে।
দুইশো পঞ্চান্ন করা যাবে।
জি জি হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
এরপরে কি সুযোগ নাই? এরপরেও আলোচনা করে আপনারা কিনতে পারবেন প্রত্যেকটা গরু।
জি চলেন দেখেন,
চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, দেখে খুব ইয়াং লাগতেছে রতন ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটি পার্সেন্টের গরু। এই গরুটা আপনার ফার্স্ট বাচ্চা দিছে, দাঁতে দুটিয়া।
হ্যাঁ, একেবারে এক্সিলেন্ট এক পিস গরু।
জি জি,
মানে যতগুলো দেখাইছি গরু সবই মোটামুটি চয়েসফুল, তবে এটা জাতমান বেশি।
খুবই পার্সেন্টের দিকে সর্বোচ্চ ভালো।
যেগুলো দেখাইছি সবচেয়ে বেশি পার্সেন্ট এটার মধ্যে না?
হ্যাঁ, যে কয়েকটা গরু আছে, গরু তো মূর্তি আমারই, তারপরেও এই গরুটা আপনার পার্সেন্টে হাই কোয়ালিটি।
হ্যাঁ সেটাই বলতেছি, High quality. আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গেও ষাঁড় বাচ্চা, বাছুরির বয়স আজ দুই দিন হচ্ছে।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স দুই দিন।
জি জি,
আচ্ছা, এর কতবার করে টানা লাগে রতন ভাই?
এগুলো গরু ওই চার পাঁচবার করেই টানতেছি।
গাভীকে চার থেকে পাঁচবার করে টানতে হয়।
জি,
কত কেজি বের হয় চার পাঁচ বারে যদি পরিমাপ করা যায়?
এগুলো গরু আপনার বারো তেরো এরকমের তিন চার বেড়ে আইছে।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ কত দিনের মধ্যে দিতে পারে, যেহেতু বেশ ইয়াং গরু?
একটা গরু আপনার সর্বনিচে পনেরো থেকে বিশ দিন লাগে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে পরিপূর্ণ দুধ দিলে?
এটা আপনার সর্বনিচে আপনার পনেরো গ্যারান্টি দেওয়া যাবে।
পনেরো লিটার।
জি জি, এটা দুই লক্ষ পঁচিশ করা যাবে।
দাম কত চাচ্ছেন? দুই লক্ষ পঁচিশ।
জি জি
পনেরো লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দ্বিতীয় রাউন্ডে গিয়ে গা আসলে এগুলোর ভবিষ্যৎ।
এগুলো গরু দ্বিতীয় রাউন্ডে যায় অনেক টাকার গরু হবে,
আচ্ছা, বিশ পুরে দিবে না দুধ ইনশাল্লাহ, আঠারো বিশ দ্বিতীয় রাউন্ডে গিয়েই।
বিশের উপরে হবে। হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে যায়।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রতন ভাই। ছোট গরু কিনবেন না কাস্টমারের জন্য? সবই তো বড় দেখতেছি।
হ্যাঁ, ছোট গরু একটা গরু আছে ভাই।
তো আটটার মধ্যে যদি একটা থাকে লাভ আছে, অন্তত দুই তিনটা থাকতে হবে।
এখন যে সপ্তাহে যেভাবে কালেকশন করা যায় ভাই।
আচ্ছা, এক সপ্তাহে ছোট গরু মেলে নাই,
জি জি, ছোট গরু হলেই যে কিনবো ভালো হতা হওয়া লাগবে তো।
ভালো হতে হবে সেটাই। আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা দাঁতে ছয়টা, সেকেন্ড বাচ্চা দিছে আজ।
সঙ্গে কি বাচ্চা?
আজ বাচ্চার বয়স আপনার পাঁচ দিন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা তো মোটামুটি সকালের দুধটা দেখানো যাবে দ্বিতীয় রাউন্ডের গরু।
এটা আপনার যে কোনো ভাই এসে আমার খামারে এসে দুই চার দিন থাইকে দোয়া নেবে, আপনার বিশের কম পড়বে না।
আচ্ছা, এই আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে আসলে।
আচ্ছা, সঙ্গে বেশ টাইগার সাইজের একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা একবারে কত লিটার দুধ আসবে?
সকালে আপনার এখন দোয়াইলে তাও তেরো চোদ্দ লিটার।
এক টানে।
হ্যাঁ হ্যাঁ
বিকেলে ছয় সাত আট এরকম হবে না? এক প্রতিদিন তো সমান হয় না,
হ্যাঁ, প্রতিদিন সমান হয় না, ওই এক দেড় লিটার এদিক সেদিক হয়।
এদিক সেদিক হয়। আচ্ছা, টোটাল দুধের গ্যারান্টি দুই টানে বিশটা।
হ্যাঁ, বিশটা।
দাম কত চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঁচিশ।
গাভী বাচ্চা তো এখন নিরাপদে ইনশাল্লাহ যাবে সব জায়গায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে
দুই লক্ষ কত বললেন?
দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। এই যে একটা পার্থক্য দর্শকদের দেখাই, আগেরটা প্রথম বিয়ানের গরু দুধ দিবে পনেরো কেজি, দাম চাইলেন দুই লাখ পঁচিশ।
জি জি,
এটার বডিও কিন্তু প্রথমটা আগেরটার চেয়ে বড়, বড় না রতন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বড়।
পাঁচের চেয়ে কিন্তু ছয় নম্বরের বডি বড়, দুধও পাঁচ কেজি বেশি, এক দুই লিটার না, তারপরেও দাম একই রকম।
এখন যেটা যেরকম ভাবে কিনা আছে ভাই, দর্শক পর্দায় কিনবো পর্দায় দেবো।
যেটা যেমন কেনা কিছু টাকা লাভ রেখে কিন্তু দাম চাওয়া হয়।
হ্যাঁ সেটাই সেটাই,
আচ্ছা, এটা বেশ পর্তায় কেনা আছে দুইশো পঁচিশ। একটা গরু ফিক্সড করে দেই ভাই, একদম বলে দেন
বিশ হাজার করা যাবে না দাদা, পনেরো হাজার করলে আমার কিছুই থাকবে না দাদা।
পনেরো হাজার করে দেই। খুব বাড়াবাড়ি দাম, খুব কিন্তু এক্সেস কিছু বলি নাই।
আমি ওই রকম ভাবে প্রতিবেদন দিচ্ছি না, আমি বেচতেওছি না ওরকম ভাবে। আপনার পাঁচ হাজার গড় এভারেজে পাঁচ হাজার হলে লাভ হলেই অনেক।
তাহলে দুইশো বিশ আপনার চাওয়া, একদম।
জি জি, একদম। এটা চলেন দেখ,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। সাত নম্বর সিরিয়ালে রতন ভাই আরো একটি মোটামুটি এটা মাঝারির চেয়ে বড় সাইজের গাভী, কিন্তু সাদা রঙের, সাদা কালো রঙের সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফিজিয়ান। এই যে আপনার পাঁচ নাম্বার গাভিটা দেখাইলাম, আর হলো এই গাভিটা, এই দুইটা গাভি হলো সর্বোচ্চ পার্সেন্টের দিকে ভালো।
সেরা গরু, হ্যাঁ পার্সেন্টের দিকে ভালো, সত্যি বলছেন। এর দাঁত কয়টা?
এটাও দাঁতের চারটে ফার্স্ট বাচ্চা দিবে।
চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট।
আচ্ছা, কতদিন টাইম আছে? এটাও তো রেডি হয়ে গেছে,
হ্যাঁ, এটাও রেডি হয়ে গেছে, আপনার সপ্তাহ সপ্তাহের মধ্যেই বাচ্চা দিয়ে হেলাবি।
দুই চার পাঁচ দিন পাবে না? আচ্ছা, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে।
প্রথমেরও তো বাচ্চারও গ্যারান্টি আছে নাকি? আচ্ছা রতন ভাই, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এগুলো গরু আপনার ষোলো সতেরোর কম পড়বে না।
ষোলো থেকে সতেরো লিটার।
জি জি, এটা দুই লক্ষ পাঁচ হাজার রাখা যাবে।
দাম কেমন এটার চাওয়া? দুইশো পাঁচ। একশো পঁচাত্তরের গরু কিটা কিন্তু আজকে আমরা দেখালাম না, মানে এই গরুগুলোর সাথে আসলে মানানসই না।
না না, জি জি,
তো কেউ যদি চান ছোট দামের একটা গরু আছে, ফোন দিবেন ভাই, ভিডিও কলে দেখাবে। আর রতন ভাই, যারা এই যে দুইটা চারটা পাঁচটা একসাথে নেয়, তো তাদের জন্য কোনো সুযোগ রাখেন নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ তাদের জন্য সুযোগ।
পাইকারি দাম তো এমনি কমাই কমাই চান আপনি।
আসলে আমি গরুগুলোর শরীফ ভাই দাম বেশি চাইছি কি কম চাইছি,
না, আপনি তিন সপ্তাহ হলো রেগুলার প্রোগ্রাম করতেছি, একটা গরুরও ফালতু দাম চান নাই,
এই জন্য আমার গরুগুলো ঠেকে নাই ভাইজান।
ঠেকেও নাই। এবং দুধের যে বর্ণনা দিয়েছেন, একদম মন থেকে বলতেছি, আপনি ফালতু কথা বলতে পারতেন প্রত্যেক গরুতে পাঁচ কেজি করে, কিন্তু
জি জি, ফালতু কথা বলে লাভ নাই তো দাদা। এখন দর্শক গরু চেনে, আর গরু যারা চিনে কিনবে তারা ঠকবে না, আর ভালো জিনিস কিনতে গেলে বাজার ছাড়া পাঁচ হাজার এক্সেস লাগবেই,
হ্যাঁ কোনোদিনও ঠকবে না। তো ওই পাঁচ হাজার যদি বেশিও কেউ দেয় আমার তো মনে হয় কোনো লস হয় না।
না সে ঠকবে না তো
ওই পাঁচ হাজার কোনো না কোনো সময় দেখবেন পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু খারাপ জিনিস বিশ হাজার কম দিয়ে কিনে নিয়ে গেছেন, এই গ্যাপটা কোনোদিনও পূরণ হবে না।
অবশ্যই, জিন্দিগিও পূরণ হবে না।
আবার একটা বিষয় ভালো লাগছে, দেখলাম ইয়া বড় বড় ওলান, আমি তো সব জায়গার প্রতিবেদন বেশি করি, তো এত বড় ওলান হলেই সবাই বলে পঁচিশ কেজি, কিন্তু আপনি বলেন আঠারো কেজি বিশ কেজি, এই জিনিসটা আমার ভালো লাগে।
ওইটা বলে লাভ নাই ভাই। আসলে আমি গরুগুলোর দাম দাম বেশি চাইছি কি কম চাইছি দর্শক দেখলেই বুঝতে পারবে।
দুধ বাড়ায় বলছে নাকি ঠিক বলছে?
আবার দুধের রেঞ্জটা আমি কম বলছি কি বেশি বলছে দর্শক বুঝ দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আমিও চাই যে এরকম সততার সাথে সুন্দরভাবে যেভাবে তিন সপ্তাহ হলো প্রতিবেদন করতেছি এভাবেই বর্ণনা দিবেন, ইনশাল্লাহ অনেক দূর যাবেন। তো অসংখ্য ধন্যবাদ।
যতদিন অনলাইনে আছি এইভাবেই বর্ণনা দিয়ে যাবো ভাই।
আচ্ছা, ভালো থাকবেন রতন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।